Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। সামনেই তোমাদের পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা। আগামী ষোলো এবং সতেরোই নভেম্বর তোমাদের পিএসসি ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা রয়েছে। মোট চারটি শিফটে তোমাদের পরীক্ষা হবে। আশা করি তোমরা প্রত্যেকেই ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিয়েছো। তো অ্যাডমিট কার্ডে তোমাদের বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে পিএসসির তরফ থেকে এক্সাম নিয়ে। কী কী ডকুমেন্ট তোমরা এক্সামের দিন নিয়ে যাবে, কী কী আর্টিকেল তোমরা নিয়ে যাবে না, এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো কী কী বলা হয়েছে, কী কী ডকুমেন্ট না নিয়ে গেলে তোমরা সমস্যায় পড়তে পারো এবং টাইমিং কি বলা হচ্ছে, কোন টাইমের মধ্যে তোমাদের পৌঁছাতে হবে, ঠিক আছে, কখন গেট বন্ধ করে দেবে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তোমাদের অ্যাডমিট কার্ডের নিচের দিকে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন বলে বেশ কিছু বিষয় বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে তোমরা এক্সাম সেন্টারে অ্যাডমিট কার্ড, সেই সঙ্গে অরিজিনাল আইডি প্রুফ, ফটো, সেই সঙ্গে পেন, পেন্সিল, এইসব জিনিসপত্র ছাড়া তোমরা কিন্তু অন্য কিছু নিয়ে যাবে না। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের দু কপি স্ট্যাম্প সাইজ ফটো নিয়ে যেতে হবে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের অরিজিনাল ডকুমেন্ট হিসাবে বলা হয়েছে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট, যেখানে ফটো সমেত সার্টিফিকেট, অথবা তোমাদের পাসপোর্ট বা তোমাদের প্যান কার্ড বা এপিক অর্থাৎ ভোটার আইডেন্টিটি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স, অথবা বলা হয়েছে any other I D proof issued by state or central government, ঠিক আছে। তো এর মধ্যে যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যাবে তোমাদের ফটো আইডি প্রুফ হিসাবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে এক্সাম শুরু হওয়ার দশ মিনিট আগে কিন্তু পরীক্ষার সেন্টারের দরজা বন্ধ করে দেবে, তারপর কিন্তু আর ঢুকতে দেবে না। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমরা এক্সাম টাইমের এক ঘন্টা আগে সেন্টারে পৌঁছে যাবে, ভেন্যুতে, এক্সাম ভেন্যুতে পৌঁছে যাবে এবং এক্সাম শুরু হওয়ার তিরিশ মিনিট আগে তোমরা কিন্তু এক্সাম সেন্টারে প্রবেশ করবে, ঠিক আছে। সাপোজ তোমাদের পরীক্ষা শুরু নটা তিরিশে, তো তোমাদের নটার মধ্যে কিন্তু এক্সাম সেন্টারের মধ্যে প্রবেশ করতে হবে, ওকে। সাথে তোমরা নিয়ে যাবে তোমাদের একটা ব্ল্যাক বল পয়েন্ট পেন, কালো রঙের তোমাদের একটা পয়েন্ট পেন নিয়ে যাবে, নর্মাল যে পয়েন্ট পেনগুলো হয় ব্ল্যাক বল পয়েন্ট পেন, তো সেই পেন নিয়ে যাবে। সেই পেন দিয়ে তোমাদের কিন্তু ওএমআর শিট ফিল করে এক্সাম দিতে হবে, ঠিক আছে। ওরা কিন্তু পেন দেবে না, তোমাদের নিজেদের পেন নিয়ে যেতে হবে, কালো বল পয়েন্ট পেন। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমরা পরীক্ষায় কিন্তু ব্লেড, হোয়াইটনার এগুলো দিয়ে ওএমআর শিটে কিছু করবে না, ঠিক আছে। এগুলো করলে কিন্তু ওএমআর শিট ক্যান্সেল হতে পারে এবং সেটা অসাধু উপায় হিসাবে ধরা হতে পারে। এছাড়া তোমাদের বলা হচ্ছে তোমরা এক্সাম সেন্টারে mobile phone, smart watch, calculator, portable scanner, Bluetooth device, gadget of communication inside the examination hall. তো বলা হচ্ছে এক্সাম সেন্টারের মধ্যে তোমরা কিন্তু এইসব ডিভাইসগুলো নিয়ে যাবে না, ঠিক আছে? এগুলো কিন্তু নিষিদ্ধ। তোমাদের mobile phone, smart watch, calculator, portable scanner, Bluetooth device, ঠিক আছে, কমিউনিকেশন ডিভাইস বা গ্যাজেট, এগুলো তোমরা কিন্তু নিয়ে যাবে না, এগুলো কিন্তু নিষিদ্ধ এক্সাম সেন্টারের মধ্যে। এবং সেই সঙ্গে এখানে বলা হয়েছে যারা পিডাব্লিউবিডির মধ্যে দেখতে পাচ্ছ পিডাব্লিউবিডি সিটি, পিডাব্লিউবিডি সিটিএস, এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা তিরিশ মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে? এবং তাদেরকে একটা ফরম্যাট দেওয়া হয়েছিল, পিডাব্লিউবিডিদের ক্ষেত্রে একটা ফরম্যাট দেওয়া হয়েছিল, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, অ্যাপেন্ডিক্স ওয়ান বলে একটা ফর্ম তোমাদের দেওয়া হয়েছিল, সেই ফর্মটা তোমাদের কম্পিটেন্ট অথরিটির কাছ থেকে ইস্যু করিয়ে আনতে হবে এবং সেটা কিন্তু ডেট উনত্রিশ বারো দু হাজার তেইশের আগে হতে হবে, ঠিক আছে? তো এই ডকুমেন্টটা তোমরা আশা করি সকলেই অনেক আগে বানিয়ে নিয়েছো, সেই ডকুমেন্ট তোমরা নিয়ে যাবে যারা যারা পিডাব্লিউবিডির মধ্যে সিটিএস আছো এবং সিটি ক্যান্ডিডেট আছো, ঠিক আছে, তারা কিন্তু নিয়ে যাবে, নাহলে কিন্তু তোমাদের এক্সট্রা টাইম দেওয়া হবে না, ওকে? এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে এক্সাম চলাকালীন তোমাদের কিন্তু কোনো রকম বাইরে প্রবেশের কোনো রকম অনুমতি দেওয়া হবে না।